আসসালামু আলাইকুম। আজকে এমন একটা গল্প আপনাদের সামনে আমি তুলে ধরব, যে গল্প শুনে আপনারা হাসবেন না কাঁদবেন সেটা সম্পূর্ণ আপনাদের বিষয়, কিন্তু আজকে বলবো এই গল্পটা। আপনারা তো সবাই হিটু শেখের মাকে চেনেন, এটা চেনার কথা, কারণ হিটু শেখের মা এমন একটা ব্যক্তি, তাকে সবাই চেনে, কারণ সে হলো ধর্ষকের মা। যাই হোক, এখন এই হিটু শেখের মাকে নিয়ে এই গল্পটা না বললেই নয়। তা কাহিনী হলো কি, হিটু শেখের মা বাজারে যাচ্ছিলেন কিছু বাজার করতে। তা বাজারে যাওয়ার পথে ওনাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার পথে যখন মেন রোডে ওঠে, তখন মেন রোডে পাশে খাল ছিল। এখন খালের পাশে আপনারা জানেন যে ছোট ছোট বিভিন্ন ধরনের গাছগাছালি হয়, জন্মায়। উনি ওই যাচ্ছিলেন, ওই গাছগাছালির ভিতর ঝোপের মধ্যেই উনি একটা ছালার বস্তা দেখতে পায়। এখন ছালার বস্তা উনি দেখতে পেয়ে একটু কাছে আগোয়, কারণ উনি একটু অভাবী লোক, সবসময় মনটা এদিক ওদিক ছনছন করে। ছালার বস্তাটা দেখে কি মুখ বান্ধা। উনি তো ভয় পাইছে যে আবার মানুষ মানুষ কোনো কিছু কাইটে কুইটে থুয়ে মুখ বাইন্ধে ফেলায় থুয়ে গেল কিনা। উনি তো পাও দিয়ে হাত দিয়ে টিপে দেখে যে না। পরে উনি রাস্তায় বস্তাটা টেনে উঠায়। উঠানোর পরে মুখ খুলে দেখে কি টাকা টাকা, পুরো বস্তা ভরা টাকা। ওই টাকা দেখে হিটু শেখের মা নাকি ওই জায়গায় অজ্ঞান। এখন সে টাকাও পড়ে রয়েছে, হিটু শেখের মাও অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এখন ওই মিন্দে আবার একটা বয়স্ক লোক, বৃদ্ধ লোক, মূলত ওই সাইকেল নিয়ে আসতেছিল। এখন উনি দেখে কি একটা মহিলা ওইভাবে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। পরবর্তীতে এখন কি করবে উনি, ওই পাশেই দেখে কি টাকার বস্তা। এখন উনি বৃদ্ধ, বৃদ্ধ লোক, অতটা উনি আসলে ভয়ে আতঙ্ক ছিলেন, টাকার বস্তা, আবার এই মহিলা অজ্ঞান। উনি আবার খালের তে পানি এনে হাতে করে ওই হিটু শেখের মাকে ছিটে দিয়েছে। দিলি হিটু শেখের মা তো পুরো সুস্থ, জেগে উঠেছে। এবার কবে টাকা গো, টাকা গো, টাকা তো আছে। এইবার মনে করেন যে কাহিনী কী হয়েছে, ওই বৃদ্ধ নাকি ওই মহিলাকে বলছে টাকার বস্তা টাকার। তখন ওই হিটু শেখের মা বলছে আমার। এখন এই যে হিটু শেখের মা বলছে আমার, এখন বৃদ্ধ বলছে তুমি এত টাকা কোথা থেকে পালে, এক বস্তা টাকা, হ্যাঁ, এটাকে পুলিশকে জানাও, হাবি যাবি। হিটু শেখের মা কাছে না ভাই টাকা জানানো লাগবে না, তা 2 বান্ডিল টাকা উনাকে দেশে দিলে উনিও তো খুশি, 2 বান্ডিলে 2 লাখ টাকা, উনি তো খুশি হয়ে ট্যাঙ্কা মারতে মারতে চলে গেছে। তো এখন কথা হিটু শেখের মা সেই টাকার বস্তা নিয়ে বাড়ি চলে গেছে।
এই হলো গল্প। তা এখন ঘটনা হলো কি, এই যে গল্পটা আমি ফেসবুকে হিটু শেখের মাকে দিয়ে 1 বস্তা টাকা হিটু শেখের মার হাতে ধরায় দিয়েছে, দিয়ে নিচে লিখে দিয়েছে এই গল্পটা। তা এই যে গল্পটা, এটা কলাম আমার মনে হয় সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। কারণ হিটু শেখের মা যদি 1 বস্তা টাকা পায়, আগে এই টাকা নিয়ে যাবে না হাইকোর্টে, যাই মানে ভাই টাকা ধর আমার সোয়ালে ছাড়াই নিয়ে আয়। কারণ হিটু শেখের মা কালাম আমার সোয়াল রে, মানে হিটু শেখকে এখনও পাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, হাইকোর্টে দৌড়ে বেড়াচ্ছে। তা এখন মূল কাহিনী হলো এই যে গল্পটা আপনারা শুনলেন, এটা আমিও আসলে শোনা গল্প, আপনারাও আমার থেকে শুনলেন, এটা কোনো বাস্তব গল্প না, অবাস্তব গল্প। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।